আপনি কি কখনো এমন সময় কাটিয়েছেন যখন সবকিছু দেখে শুনে মনে হয়েছে এটা আমার জীবন না? আপনি হাঁটছেন, চলছেন, হাসছেন, কিন্তু ভিতরে ভিতরে এক অদৃশ্য প্রশ্ন আপনাকে তাড়া করছে, আল্লাহ কি আমাকে ডাকছেন? এই প্রশ্নের উত্তর হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার অন্তর জানে। আজ আমি সেই পাঁচটি চিহ্ন তুলে ধরব যা প্রমাণ করে আপনি শুধু বেঁচে নেই, আপনি বদলাচ্ছেন, আপনি ফিরছেন আল্লাহর দিকে। নিশানি এক, পাপ করলে অন্তরে আগুন লাগে। এক সময় যা আপনাকে আনন্দ দিত, আজ তা করলে মনে হয় আপনি একটা অন্যায় করলেন। কেউ দেখছে না, কিন্তু আপনি ভিতর থেকে জ্বলে যাচ্ছেন। আগের মতো পাপ আর সহজ মনে হয় না। আপনি চেষ্টা করেন গোপনে ঠিক হয়ে যাওয়ার, কারণ আপনি জানেন কেউ একজন আপনাকে দেখছেন। এটাই আমানের প্রথম আলো। প্রিয় নবীজি বলেছেন, পাপ হল যা তোমার অন্তরে অস্বস্তি তৈরি করে। আল্লাহর নূর আপনার হৃদয়ে এসেছে, তাই অন্ধকার এখন আর টেকে না। নিশানি দুই, একাকিত্বে চোখে পানি আসে। রাতে আপনি চুপ করে থাকেন, কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু আপনার চোখ বেয়ে পানি নামে। আপনি নামাজে কাঁদেন, দোয়া করতে গিয়ে কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। এটা কেবল আবেগ নয়, এটা তওবা। এটা আত্মার কান্না যা তার রবকে খুঁজে পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে একাকী অবস্থায় আল্লাহর কথা স্মরণ করে কাঁদে, সে কিয়ামতের দিন আল্লাহর ছায়ায় থাকবে। আপনার কান্না, আপনার তওবা সব আল্লাহর কাছে পৌঁছায়। প্রতিটি অশ্রু সাক্ষ্য দেয় আপনি পথভ্রষ্ট নন, আপনি ফেরার পথে। নিশানি তিন, আপনার মধ্যে দুনিয়ার মোহ কমে গেছে। আগে যা চেয়েছেন আজ তা পেয়ে খুশি হন না। টাকা, খ্যাতি, বন্ধুবান্ধব সব আছে, কিন্তু আপনার মনটা খালি। কি যেন অভাব বোধ করেন। এটা কোনো অবসাদ নয়, এটা রুহের ডাক, হে মানুষ, আমি দুনিয়ার জন্য না, আমি জান্নাতের জন্য। আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। গি সূরা রাদ আয়াত আঠাশ। শান্তি পাচ্ছেন না, কারণ আপনি বুঝে গেছেন শান্তি শুধু আল্লাহর কাছে। নিশানি চার, আগের বন্ধুরা, আগের পাপের জায়গা মনে হয় বিষাক্ত। আগে যাদের সাথে ছিলেন তাদের আড্ডা, ভাষা, ছবি সব আজ বিরক্তিকর লাগে। আপনি তাদের আনফলো করেছেন। মিউজিক শুনতেন, এখন আল কুরআনের রেকিটেশন শুনে মন ভরে যায়। এই পরিবর্তন আপনি নিজেও বোঝেন না, কিন্তু আপনি জানেন এই পরিবর্তন আপনি চাননি। এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আপনাকে পাপী সঙ্গ থেকে সরিয়ে নেক বান্দাদের সঙ্গ দিচ্ছেন। নিশানি পাঁচ, একটাই আকাঙ্ক্ষা, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আগে চাইতেন বড় বাড়ি, গাড়ি, ক্যারিয়ার। এখন চাওয়া একটাই, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমাকে মাফ করে দিন। আপনি রাতের আধারে দুই হাত তুলেন, কাঁদেন। এই কান্না আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে গি।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি হারিয়ে যাননি, আপনি নির্বাচিত। এই নিশানিগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। দয়া করে দেরি করবেন না, ফিরে আসুন, তওবা করুন। হে আল্লাহ, আমাদের অন্তর সোজা রাখুন, আমাদের অন্তরে হিদায়াত দিন, আমাদের পাপগুলো ক্ষমা করে দিন এবং আমাদের জান্নাতবাসী বানিয়ে দিন। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তবে লাইক দিন। আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন, আপনি কবে বুঝলেন আপনি ফিরছেন। আর অনুরোধ রইল, islamic ai story চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আপনাকে আল্লাহর পথে আলো দেখাতে চাই।